বন্ধুগণ, চাকুরি প্রত্যাশিতের জন্য বিরাট একটি সুখবর। নিয়োগ হতে চলেছে sbi র তরফ থেকে পিও, অর্থাৎ প্রবেশনাল অফিসার। নিয়োগ হবে ছয়শটিরও বেশি পদে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। যে পদে নিয়োগ হতে চলেছে সেই পোস্টের নাম হলো sbi PO। এখন দেখে নেওয়া যাক এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের কী রকম ফি দিতে হবে। অসংরক্ষিত প্রার্থী অর্থাৎ যারা ইউআর ক্যাটাগরিতে রয়েছে, সেই সঙ্গে ইডাব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এসসি, এসটি এবং পিডাব্লিউবিডিদের জন্য কোনো ফি নেই। পেমেন্ট মোড অর্থাৎ যে মাধ্যমে পেমেন্ট করা যাবে সেটা হলো debit card, credit card, internet banking, সেই সঙ্গে ইউপিআই ইত্যাদির মাধ্যমে কিন্তু অনলাইনে ট্রানজ্যাকশন করা যাবে এবং ফি দেওয়া যাবে। এখন দেখে নেন পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তারিখ। অনলাইনে আবেদন করার প্রক্রিয়া এবং ফি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে সাতাশ বারো দুই হাজার চব্বিশ থেকে। অনলাইনে আবেদন করার শেষ তারিখ এবং ফি প্রদান করার শেষ তারিখ হলো ষোলো এক দুই হাজার পঁচিশ। প্রিলিমিনারি পরীক্ষার তারিখ অস্থায়ীভাবে বলা হয়েছে আট ও পনেরো মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে হয়ে যাবে। অনলাইনে মেইন পরীক্ষার তারিখ বলা হয়েছে এপ্রিল এবং মে মাসে দুই হাজার পঁচিশ সালের মধ্যে হয়ে যাবে। প্রাথমিক পরীক্ষার কল লেটার দেওয়া শুরু হবে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহের মধ্যে। মূল পরীক্ষার কল লেটার এপ্রিল দুই হাজার পঁচিশের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। Phase three call letter May June মাসের দুই হাজার পঁচিশের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। এখন দেখে নিন sbi পিওর জন্য আবেদনকারী প্রার্থীদের বয়সের সীমা কি নির্ধারণ করা হয়েছে। ন্যূনতম বয়সের সীমা নির্ধারণ করা হয়েছে একুশ বছর এবং সর্বোচ্চ বয়সের সীমা নির্ধারণ করা হয়েছে ত্রিশ বছর। অর্থাৎ প্রার্থীদের জন্ম এক চার দুই হাজার তিন এর পরে এবং দুই চার উনিশশো চুরানব্বই এর আগে নয়, উভয় দিনেই কিন্তু সেই অর্থাৎ এই যে টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হয়েছে, যে সাল দিয়ে দেওয়া হয়েছে, ওর মধ্যেই কিন্তু বয়স হতে হবে। কিন্তু যথারীতি কিন্তু যারা রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু যথারীতি বয়সের ছাড় অবশ্যই থাকবে। এখন দেখে নেওয়া যাক sbi পিওর জন্য আবেদনকারী প্রার্থীদের সে শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে? প্রার্থীদের যে কোনো ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যে কোনো বিভাগের ডিগ্রিধারীরা কিন্তু সেই পদের জন্য আবেদন করতে পারবে। SBI PO বা প্রবেশনারি অফিসাররা নিয়মিত শূন্য পদে নিয়োগ হতে চলেছে পাঁচশো ছিয়াশি জন এবং ব্যাকলগ শূন্যপদ পূরণ হতে চলেছে চোদ্দোটি, অর্থাৎ মোট শূন্যপদ পূরণ হবে ছয়শোটি। এখানে পরীক্ষার সম্পূর্ণ তথ্য একসঙ্গে দিয়ে দেওয়া হলো, আপনি অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।